আল্লাহ তোমারে তো আমি পাইছি, হুজুরের নালিশটা একটু দিয়া লই। আমার হুজুরে এত বেশি বেশি কিতাবপত্র পড়লো, কিন্তু হুজুরের পানি পড়া কোনো কাজে লাগে না, কেউ বুজুর্গি তার কোনো বুজুর্গি প্রকাশ হয় না, কি কারণে কি অপরাধে? আল্লাহ কয় যা এই হুজুর ডারে যায় জানাইয়া দিস, অহংকারী এলেম আর রিয়াযুক্ত এলেম, লোক দেখানো বন্দিগি আমি আল্লাহ কবুল করি। মানুষের পেটের ব্যথা বালা কইরা দেয় কে? বুজুর্গি হাসিল হয়ে যায়। আর বেশি জানুন্যার কারণে আলেম সাহেবের কোনো দাম নাই, পানি ভরা নিলে সুনাম নাই, বলতেছে আমি পানি ভরা দিলে কাজে লাগে না, বুজুর্গি নাই। এই কথাটা আমার আল্লাহর কাছে কবি। এবার 2 নম্বরে বাদশায় কয়, রাজায় বলতেছে এরে বেটা, তুই যদি আমার আল্লাহরে পাস তাইলে আমার নালিশটা আল্লাহর কাছে দিবি। সুবহানাল্লাহ কন না? কয় আমনে বাদশা মানুষ স্যার, আপনি কি নালিশ দিতেছেন? কয় আমার রাজদরবারে বছরে দুইবার আগুন লাগে। কয়বার? দুইবার আগুন লাগিয়া আমার এই রাজদরবারটা পুইরা সারখার হইয়া যায়, দুনিয়ার পানির ক্ষমতা নাই আমার বাড়ির আগুনটা নিবাইতে পারে। নিজে নিজে আগুন লাগে, নিজে নিজে আগুন নিবে, জাইল্লা পুইরা সারখার হইয়া যায়। কি আরে আমার বাড়িতে আগুনটা লাগে? এই নালিশটা আমার আল্লাহর কাছে দিবি। নালিশ কয়টা হইছে? বাবাই কইছে বিয়া করাই দিব কে? ওস্তাদে কয় পানি ভরা কামে লাগে না কি আরে? আর রাজায় কয় আমার রাজ দরবারে আগুন লাগে কি আরে? এবার হযরতে আব্দুল্লাহ কয় তাইলে আমি আমার আল্লাহরে পাবো যখন আমি সাক্ষী পাইতাছি, আমি গভীর জঙ্গলার ভিতরে আমি আল্লাহরে ডাকার জন্য যাব। আব্দুল্লাহ গভীর রাতে একটা বড়ই গাছের পাশে যাইয়া কিছুক্ষণ আমার আল্লাহর জিকিরে মত্ত রয়েছে, জিকির করতেছে, জিকির করতেছে। এক রে পাগল হইছ নাকি? বড়ই গাছটারে ঠেস দিয়া আমার আল্লাহরে ডাকে। কারে? আরো জোরে কোন, কারে ডাকে? আমার আল্লাহকে ডাকতেছে, মায়া মায়া করে ডাকতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ডাকাডাকি কইরা আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া দিছে, ও দয়াল আল্লাহ রে, তোমারে আমি কি পাবো রে? আরে ডাকলে কি মন জুড়াইবে, জপলে কি মন ঠান্ডা লাগে, ডাকলে কি মন জুড়াইবে, জপলে কি মন ঠান্ডা লাগে, না দেখলে নয়নে ও আল্লাহ করো আল্লাহ জালয় তোমার মনে। তুমি ঘরে ঘরে প্রেম মিলাইছো বাসিয়া বাসিয়া, আর তোমার প্রেমানলে রাখছো মোদের, আরে জ্বালাইয়া ফোরাইয়া ও আল্লাহ করো আল্লাহ জ্বালয় তোমার মনে। তুমি তো অন্তর জামি, আমি হইলাম ফানা, আল্লাহ তুমি তো অন্তর্যামী, আমরা হইলাম ফানা, আমরা সুখে কিবা দুঃখে আছি ও মাওলা জানিয়া জানো না ও আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আল্লাহরে মায়া করে ডাকে। বড়ি গাছটার থেকে আওয়াজ আসতেছে, এরে আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
বড়ি গাছটায় ডাক দিয়া কয় আমি বড়ই গাছ। সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
বড়ই গাছের আওয়াজ শুনতেছে, এরে বড়ই গাছ, তুই কি হইছে, তুই বড়ই গাছ? কয় আমি হইলাম বড়ই গাছ, আমার একটা নালিশ তোমার কাছে, যেইভাবে তুমি আমার আল্লাহরে মায়া কইরা ডাক দিছো, আমার মন কয় তুমি আমার আল্লাহরে পাইবা। সুবহানাল্লাহ কন। বাবাই কইছে বিয়া করাই দিব কে? ইমাম সাহেব কয় নালিশ একটা দিবি, তুই আল্লাহরে ভাবি। রাজায় বড় জ্ঞানী মানুষ, রাজায় কয় নালিশও দিলাম খোদারে ভাবি। সুবহানাল্লাহ কন না। বড়ই গাছটায় ডাক দিয়া কয় আমার একটা নালিশ। বড়ই গাছের দিকে তাকায় কয় তোর আবার কি নালিশ? কয় এত বড় বড় বড়ইটি আমার মধ্যে হয়, এই বড়ইটি ছোট বাচ্চারা ইডাও দেয় না, ডেমাও দেয় না, পাক্কা মারে না, ওই ডিল সুইরা মাইরা আমার থেকে একটা বড়ই কেউ খায় না। বন্ধুরা আমার, যেই বড়ই বেমজা লাগে এটা খায়নি। এই বড়ই গাছটার মধ্যে এত বড়ই আসে, আমার বড়ই কেউ খায় না, যার জন্য আমার কোনো দাম এই জন্য আমার নালিশটা আমার আল্লাহরে দিবি।
নাই।
এই তিনটা নালিশ পাইয়া আর আল্লাহর বান্দায় পাগল হইয়া গেছে গা। এভাবে খালি ডাকতেছে, আমার আল্লাহরে মায়া করে ডাকে, ও আমার আল্লাহ, আরে তোমারে আমি কি পাবো রে? আমার আল্লাহরে মায়া করে ডাক দিছে। এভাবে ডাকতে ডাকে কালব রুহু সের খফি আকফা নফস আবাতস খাকবাদ। আরে পাগল রে তুই কান্দস কেন বৈশাখ গাছ তলায়? হায় হায় পাগল রে তুই কান্দস কেন বৈশাখ গাছ তলায়? আরে কাদরিয়াতে করো জিকির আল্লাহ পাওয়া যায়, হায় হায় সিস্তিয়াতে করো জিকির আল্লাহ পাওয়া যায়, কাদরিয়াতে করো জিকির করো একটু কালবে ফিকির, কলব নামক মুকামেতে আদম বাবায়। সুবহানাল্লাহ কোন। আরে কাদরিয়াতে করো জিকির করো একটু রুহে ফিকির, রুহু নামক মোকামেতে ইব্রাহিম বাবায়, আরে রুহু নামক মোকামেতে ইব্রাহিম বাবায়। আরে পাগল রে তুই কান্দস কেন বৈশাখ গাছ তলায়? কাদরিয়াতে করো জিকির করো একটু সেরে ফিকির, আরে সের নামক মোকামেতে মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ কোন। কাল রুহু সের কফি আকফা নফস আবাতস খাকবাত। সুবহানাল্লাহ কোন। আরে কাদরিয়াতে করো জিকির করো একটু সেরে ফিকির, সের নামক মুকামেতে আরে মুসা কালিমুল্লাহ। হায় হায় পাগল রে তুই কান্দস কেন বৈশাখ গাছ তলায়? আরে কাদরিয়াতে করো জিকির করো একটু আকফায় ফিকির, রে আকফা নামক মুকামেতে নবী মুস্তাফায়। সুবহানাল্লাহ কোন।
আরে আকা কাদরিয়াতে করো জিকির, করো একটু নফসে ফিকির রে, নফস নামক মুকামেতে আল্লাহ বিরাজ হয়, আরে নফস নামক মুকামেতে আল্লাহ বিরাজ হয়। আরে পাগল রে তুই কান্দস কেন বৈশাখ গাছ তলায়? পাগলায় কয় ও আল্লাহ তুমি আমার আল্লাহ, আল্লাহ তুমি তোমারে আমি পাবনি। সুবহানাল্লাহ কন। তাহলে আল্লাহরে পাওয়ার পরে মোনাজাতরা দিয়া দেই, অসুবিধা হইব নি? শেষ করে দিতেছি। এবার পাগলায় ডাকে আল্লাহ, আল্লাহ কয় বান্দা, জোরে কয় সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আল্লাহকে ডাকে আল্লাহ আল্লাহ কইরা পাগলায় আব্দুল্লাহ কয় আল্লাহ, আল্লাহ কয় এরে বান্দা। এবার আব্দুল্লাহ মনে করছে আল্লাহরে তো পাইছি, হুজুরের নালিশটা আগে দিয়া লই। মনে আসেনি কার নালিশটা? হুজুরের নালিশটা আগে দিয়া লই। ওস্তাদ জি আমার, আল্লাহ তোমারে তো আমি পাইছি, হুজুরের নালিশটা একটু দিয়া লই। আমার হুজুরে এত বেশি বেশি কিতাবপত্র পড়লো, কিন্তু হুজুরের পানি পড়া কোনো কাজে লাগে না, কেউ বুজুর্গি তার কোনো বুজুর্গি প্রকাশ হয় না, কি কারণে কি অপরাধে? আল্লাহ কয় যা এই হুজুর ডরে যায় জানাইয়া দিস, অহংকারী এলেম আর রিয়াযুক্ত এলেম, লোক দেখানো বন্দিগি আমি আল্লাহ কবুল করি। তওবা কইরা বলবি আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ আমি কিছুই জানি না, আমার মতন অদম গুনাহগার দুনিয়াতে নাই। তাইলেই এই হুজুরে যা কইব আমি আল্লাহ তা শুনবো। জোরে কও সুবহানাল্লাহ। 2 নম্বরের নালিশটা কোন? বাদশায় কইছে, বাদশাহ কি কইছে? আমার রাজ দরবারে কয়বার আগুন লাগে? ঘুমাই গেছে নাকি? কয়বার? আল্লাহ পাক ডাক দিয়া কয় এরে বান্দা আব্দুল্লাহ, রাজারে যায়া জানায়া দিস, তার মেয়েটা একটাই মাত্র সুন্দরী রূপসী মেয়ে, মেয়েটার বয়স 40-45 বছর হয়ে গেছে গা, বিয়া দেয় না। কত রাজ পরিবারের রাজপুত্র আসতেছে, বিয়া দেয় না। রাজায় খালি বাসে গোছে, নাকটা তীরের মতন চোখা কিনা, চেহারাটা নায়কের মতো দেখা যায় কিনা, আরেক বাদশার ছেলে কিনা। এভাবে বাঁচতে বাঁচতে সুন্দরী মেয়েটার যৌবনটা শেষ হয়ে যাইতেছে। রাতের গভীরে যখন তার যৌবনের জোয়ার আসে, তার নিজের আগুনটা যখন নিভাইতে পারে না, এ আহামাইরা আফসুস কইরা যখন মেয়েটা চিৎকার দেয়, তখন তার হৃদয়ের চিৎকারটা আগুন হইয়া তার রাজ দরবার দ্বারা হুইরা দেয়। এবার বলতেছে তাইলে কি করা যায়? তাইলে আমার এই বান্দারে যাইয়া বইলা দিবা, আজকে ফজর নামাজের পরে যারে পাইবা ওই যুবকটার কাছে তোমার মায়াটা বিয়া দিয়া দিও। সুবহানাল্লাহ কন না। এবার বাস ওই ছেলে আল্লাহর বান্দা বড়ই গাছটা একটা নালিশ দিয়েছিল, কেন আমার বড়ইগুলি একটু জিকির করো, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার একটু কালবে জবাব দেন, আল্লাহ আল্লাহ।